আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে বেগুনের একটা রেসিপি তৈরি করে দেখাবো। এই জন্য আমি এরকম বড় সাইজের দুইটা বেগুন নিয়েছি। বেগুন তো আপনারা অনেক রকম করে খেয়েছেন, এভাবে আমার মতো একবার রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা হয়। আর রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। এভাবে টুকরো করে আমি দুইটা বেগুনই কেটে নিব, এই যে এরকম করে। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি দুই টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে তেলটা একটু গরম হলে সে কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব, টুকরোগুলো দিয়ে স্বাদ মতো এখানে লবণ আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর চুলের আঁচটা এই মুহূর্তে মিডিয়াম লোতে আছে। এভাবে করে আমি পাঁচ থেকে ছয় মিনিট বেগুনগুলো ভেজে নিব নেড়ে চেড়ে, যাতে সেদ্ধ হয়ে যায়। একই প্যানে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে দুইটা আলু এরকম কিউব করে কেটে নিয়েছি, সাথে লবণ ও হলুদ দিয়ে মেখে নিয়েছি। এটাও আমি ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আছে পাঁচ থেকে ছয় মিনিট ভেজে নেবো, যাতে আলুগুলো সেদ্ধ হয়ে যায়। আর এদিকে দুইটা রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিলাম ভেঙে, সাথে একটু লবণ দিয়ে দিলাম। কাঁটা চামচ চামচ দিয়ে একটু ভালো মতো ফেটিয়ে নেব। আর দিয়ে দিলাম এখানে আমি একটু পেঁয়াজ পাতা কুচি। পেঁয়াজ পাতাটা না দিলেও হবে। তারপর এটা এক পাশে রেখে দিলাম। আলুটা ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। একই প্যানে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিব, ডিম দুইটা দিয়ে দিব। দিয়ে একটা পাশে একটু হয়ে আসলে এটাকে আমি এরকম করে স্ক্রাম্বল এগ এগ যেটাকে বলে ওটা করে নেব। হয়ে গেলে এটাও আমি উঠিয়ে নেব। একই প্যানে আমি আরেকটু পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে এখানে আমি দুইটা দারুচিনি দিয়ে দিলাম আর দুইটা পেঁয়াজ কুচি দিব। দিয়ে পেঁয়াজটা দুই মিনিটের মতো একটু ভেজে নেব। যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। তারপর এখানে আমি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ, সামান্য একটু, সামান্য বলতে হাফ চা চামচ থেকে অনেক কম হলুদ গুঁড়া আর এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে মিশিয়ে নিয়েছি আর সামান্য একটু পানি দিলাম। দিয়ে যখন পানিটাতে একটু বলক চলে আসবে, আর এখানে আমি হাফ চা চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে পানিটাতে যখন বলক চলে আসবে তখন আমি সেই ভেজে রাখা বেগুন, আলু ও ডিমটা দিয়ে দিব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে এটা পাঁচ থেকে ছয় মিনিট রান্না করে নেব। যখন এরকম মাখা মাখা হয়ে আসবে, তেলটা ছেড়ে দিবে, তখনই বুঝবেন যে আপনার রান্নাটা হয়ে গিয়েছে। এটা ভাত, রুটি, পরোটার সাথে খাওয়া যাবে। আর এখানে আমি শেষে একটু পেঁয়াজ পাতা কুচি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচিটাও দিতে পারেন। রান্নাটা আমার হয়ে গিয়েছে, সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়।